আরও একটা ব্যাটিং বিপর্যয়, আরও একবার বাংলাদেশ ক্রিকেটের ভক্তরা দেখলেন টপ অর্ডার ব্যাটারদের আসা যাওয়ার মিছিল। এন্টিগা টেস্টে 334 রানের লক্ষ্যে ব্যাট করতে নামা দলটার ব্যর্থতার কবর রচনা করা হলো টপ অর্ডারের সেই ব্যর্থতার পরে। অবশ্য দুই ইনিংসেই দলের হাল ধরার চেষ্টা ছিলেন জাকের আলী অনিক। ম্যাচ শেষে বিসিবির প্রকাশিত ভিডিওতে জাকের আলীর কণ্ঠে টপ অর্ডারের ব্যর্থতা শোনা গেল ভিন্ন আঙ্গিকে। সদ্য অভিষেকের স্বাদ পাওয়া এই ব্যাটার বললেন, নতুন বলে ভোগান্তির কথা। নতুন বল আমরা ব্যাটিং ইউনিট ভালোভাবে কাজে লাগাতে পারছি না। আমরা এটা নিয়ে কাজ করছি। আমার আশা থাকবে পরের ম্যাচে টপ অর্ডার থেকে কেউ বড় স্কোর করবে। এন্টিগা টেস্টে দল হারলেও জাকের দুই ইনিংস মিলিয়ে 84 রান করেন। মূল লক্ষ্যের কথা জানিয়ে তিনি বলেন, প্রথমে আমার পরিকল্পনা ছিল যত বেশি সময় সম্ভব উইকেটে টিকে থাকা। এই প্ল্যান নিয়েই ব্যাটিং করছিলাম। ওয়ান বাই ওয়ান বল খেলার দিকে মনোযোগ ছিল। নিজের মনোযোগ ধরে রাখার চেষ্টা ছিল, কারণ এখানে অনেক সুইং থাকে, বাউন্স থাকে। আমার চেষ্টাই ছিল যত বেশি বল খেলা যায়, মানিয়ে নেওয়া যায়। নিজেদের ব্যাটিংকে দায় দিয়েছেন বাংলাদেশের এই সিরিজে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ নিজেও। তিনি বলেন, এই ম্যাচে আমরা ভালো ব্যাটিং করিনি, আমরা কিছু ভুল করেছি, কিন্তু এটা খেলার একটি অংশ, এমন ঘটনা ঘটে। পরের ম্যাচে আগে আমাদের শক্তিশালী হয়ে ফিরে আসার ভালো সুযোগ আছে। আমাদের উন্নতি করতে হবে এবং পরের ম্যাচের জন্য আরও ভালো হতে হবে।